আমরা দেখতে পাচ্ছি বাবা তার সন্তানদের গ্রাফিতি দেখাচ্ছেন এবং বুঝাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি শিশু মডেল খন্দকার রায়হান জারিফ ও শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা, তারা ওয়ালে গ্রাফিতি দেখছে, চিত্র অঙ্কন দেখছে, তারা আনন্দে উল্লাসিত। যেহেতু এই কোটা সংস্কার আন্দোলনকারীতে আমাদের সঙ্গে বারবার তারা গিয়েছিল, ছাত্রদের সাথে, সাধারণ জনতার সাথে, বাবা মার সাথে তারা হাত মিলিয়েছিল এবং এই আনন্দ উপভোগ তারা এখন করছে, আমরা দেখতে পাচ্ছি। আমি চেষ্টা করছি এই গ্রাফিতিটি দেখানোর জন্য, চিত্র অঙ্কন। যেহেতু কোটা সংস্কার আন্দোলনকারীতে তাদের সমর্থনে ছিলাম এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা আহত হয়েছিলাম, রাবার বুলেট খেয়েছিলাম, কাঁদানে গ্যাস খেয়েছিলাম এবং সে কারণেই শরীর অসুস্থ হয়ে যায়। তারপরে আমরা আবার কাজে যাই, কিন্তু কাজ আমরা চালিয়ে গিয়েছিলাম। এখন সেই নতুন বাংলাদেশের নতুন গ্রাফিতি এবং নতুন চিত্রাঙ্কন এবং সেই সাথে আমাদের কিছু চিত্র ধারণ আমরা করছি এবং ভিডিও ধারণ আমরা করছি। যেহেতু আমাদের নিজেদের দশটি ইউটিউব চ্যানেল আছে এবং আমি একজন আলোকচিত্র শিল্পী ও একজন ইউটিউবার, ফেসবুকার, পাশাপাশি একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক তারা নিউজ বিডি ডট কমের। সেই কাজগুলি আমরা ধারাবাহিকভাবে যেগুলো করে থাকি তারই ধারাবাহিকতায় আজও আমরা এটা করে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি। যেহেতু নতুন বাংলাদেশ এবং নতুন বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা যেভাবে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন দেখানো হয়েছে শিল্পীদের তুলির আঁচড়ে, শিল্পীদের তুলির আঁচড়ে যে গ্রাফিতি তারা করেছে সত্যি অপূর্ব এবং সুন্দর। এগুলি আসলে ধরে রাখার সময় এখন, যেহেতু নতুন বাংলাদেশের আনন্দ উপভোগ আমরা তো করবই, কারণ যেহেতু আমরা প্রত্যেক আন্দোলন সংগ্রামের সঙ্গে সরাসরি রাজপথে থেকে অংশগ্রহণ করেছিলাম, সে কারণেই এটি আমরা দেখিয়ে যাচ্ছি এবং ধরে রাখছি।